এখানে তেলাপোকার বাসা তেলাপোকা ঢোকেনি তেলাপোকার বাসা এখানে সব বের সব এই তেলাপোকার ফ্রিজে কোনো খাবার খেতে পারবে না বের করেন সব এগুলো বের সব মিষ্টি এগুলো বের সব বের এই যে তেলাপোকা ভর্তি এই যে আজকে এগুলো সব আজকে আজকেই আসছে না এটা রশিদটা দেখান আমাকে মানে এগুলো যে আজকে আসছে যে মিষ্টিগুলো যে আজকে আসছে একটু কাগজটা দেখান আছে না লিস্ট আছে না লিস্ট ছাড়া কেন আনছেন তাহলে আমি কিভাবে বুঝবো যেগুলো আজকে আর নতুন দোকান হলে এত ময়লা কেন এত নোংরা কেন পয়সা করেন না কেন এগুলো এই যে তেলা পোকা এদিকে আসেন এই আপনার এই যে এই যে এদিকে আসেন এই যে এদিকে আসেন ওই যে তেলা পোকা দৌড়াচ্ছে তা আপনি এই যে দই খোলা মিষ্টি খোলা এটার মধ্যে তেলা পোকা কেন এই যে জীবিত তেলা পোকা এটা কি পরিষ্কার আপনার এটা কি পরিষ্কার এই যে এই যে এই যে ভর্তি সর্বনাশ

এখানে তালা পোকার বাসা তালা ঢোকেনি তালা পোকার বাসা এখানে সব বের করেন সব এই তালা ফ্রিজে কোনো খাবার খেতে পারবে না বের করেন সব এগুলো বের করো সব মিষ্টি এগুলো বের করো সব বের করো এই যে তালা পোকা ভর্তি এই শোকে যে মানুষকে এগুলি খাওয়াচ্ছে আই মিষ্টি সব ডাস্টবিনে পড়বে মিষ্টি ডাস্টবিন কোথায় তোমার আগে মিষ্টি

মা কত জনের কাছে বিক্রি করছে শুধু সেই জানে এখন এই যে একুশ তারিখে মেয়াদ শেষ এই যে একুশ এগারো চব্বিশ মেয়াদ এই যে এগুলো লোকজনকে খাওয়াইছে এগুলো খাওয়াইছেন লোকজনকে না হ্যাঁ এটা আবার ডিসেম্বর মেয়াদ অভাব নাই এগুলোর এই যে আগে আবার মেয়াদ আছে একত্রিশ এক তার মানে মন মতো বিক্রি করছে মেয়াদ দিয়ে মেয়াদ ছাড়া আর মেয়াদ আছে আর মেয়াদ নাই একসাথে মিক্স করে রেখে সেগুলো খাওয়াচ্ছে লোকজনকে দিবেন যে কেন এই পরিস্থিতি তৈরি করে উনি খাবার বিক্রি করতেছেন এবং কেন ওনার লাইসেন্স বাতিল করা হবে না এই মর্মে উনি ব্যাখ্যা দিবেন রবিবার পর্যন্ত এই প্রতিষ্ঠান বন্ধ থাকবে উনি ব্যাখ্যা দেওয়ার পরে যদি ব্যাখ্যা সন্তোষজনক হয় এবং ওনার উপর জরিমানা আরোপ হয় জরিমানা পরিশোধের পরে যে এই প্রতিষ্ঠান আমি নিজে এসে খুলে দিব যদি সেটা সন্তোষজনক হয় আর সন্তোষজনক না হলে পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে ভালো আছেন ওয়ালাইকুম সালাম খোলেন এটা ফ্রিজ পরিষ্কার রাখবেন ঠিক আছে এত ময়লা কেন আপনাদের ফ্রিজ আসেন এই কে দেখাবেন একটু দেখান এসে আমাকে এই প্যাকেটের অবস্থা কেন পানি ফ্রিজ ঔষধ কোথায় রাখতে হয় ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হয় তাই না তাহলে আপনি তো জানেন এটা না কারেন্ট চলে গেছে এইভাবে এরকম ভিজা পরিবেশে ইয়ে পরিবেশে তো রাখা যাবে না তাই না এই যে দেখেন সব ওষুধ ভিজে নতুন হলে তো দেখে তো বোঝা যাচ্ছে না এটা নতুন আপনি নতুন বলছেন কিন্তু প্যাকেটের অবস্থা দেখেন টোরাক্স আছে টোরাক্স টোরাক্স টেন ট্যাবলেটই তো কত করে বিক্রি করতেছেন দেখি কত দেখান প্যাকেটটা দেখান হুম আপনি কত বেচতেছেন এটা কি ইনজেকশন ভিসেরাল কি ইনজেকশন এটা হ্যাঁ এটা কেন পেট ব্যথা এটা এক্সপায়ার হয়ে গেছে নভেম্বর দুই ধরেন ছয় দিন সাত দিন আগে নাকি ছয় দিন আগে এটা জুলাই চব্বিশ কেন দেখেন আপনি কেন রাখছেন এটা ফ্রিজে কত আপনি আমাকে দেখেন না আপনি বলেন আমি ভুল বলছি নাকি ঠিক বলছি মেয়াদটা কবে শেষ লিখা আছে বলেন জুলাই দুই হাজার চব্বিশ আপনি জানবেন না কে জানবে ফ্রিজটা তো আপনার নাকি ফ্রিজের মধ্যে মেয়াদ উত্তীর্ণ ইঞ্জেকশন পাওয়া যায় আপনারা কি ধরনের বিজনেস করেন তাহলে বলেন আপনি আপনি আমাকে যা মনে চাইবে তাই বলবেন আমি কি বিশ্বাস করার সুযোগ আছে আমার নাকি আমি এসে যেটা পেলাম সেটা বিশ্বাস করব কি করব আমি এসে হাতে না তো যেটা পেলাম আমি কি ওইটা বিশ্বাস করব নাকি আপনি আমাকে একটা মন করা কথা বলবেন ওইটা বিশ্বাস করব। মানে কি নিজের চোখকে বিশ্বাস করব না আপনার কথা বিশ্বাস করব সেটা বলেন এই ইনজেকশন দুইটা আপনার ফ্রিজে দুইটাই মেয়াদ উত্তীর্ণ একটা ইনজেকশনও তো গুরুত্বপূর্ণ নাকি একটা ইনজেকশন তো যদি কেউ কারো গায়ে দেওয়া হয় কাউকে পুশ করা হয় গুরুত্বপূর্ণ না আপনি দিন নাই আপনি কি করছেন আপনি জানেন ছয়টা কিনছেন নিশ্চয়ই চারটা দিয়ে দিয়েছেন মানুষকে আর দুইটা রয়ে গেছে ফ্রিজে মানুষ ফেরত দিয়ে যদি আপনাকে যায় আপনি ডেটটা চেক করে নেবেন না আপনার কথা যদি আমি বিশ্বাসও করি যে আচ্ছা কেউ আপনাকে ফেরত দিয়ে গেছে আপনার কাজ কি আপনার কাজ কি মেয়াদত্ব ইনজেকশন ফ্রিজে রাখা নাম নাম্বার আপনাকে তো বুঝতে হবে যে আপনার ক্ষেত্রে সচেতনতাটা হবে একেবারে এক্সট্রিম সচেতন হবেন ভবিষ্যতের জন্য মনে থাকবে আপনি ছোট ফার্মেসি আপনাকে আমি মানে ডিমোটিভেট করতে চাই না কিন্তু আপনি যা কাজ করেছেন এটা কিন্তু অনুচিত এবং আপনাকে আপনার ভুল বুঝতে হবে ডিফেন্স আপনি যেটা বলছেন এগুলোই খুবই লেম এক্সকিউজ যেসব এক্সকিউজ দিচ্ছেন ঠিক আছে সতর্কতামূলক আমি দশ হাজার টাকা জরিমানা করলাম ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যাবেন ঠিক আছে আর যেন কোনোদিনও এই কাজ না ঘটে